হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি। যে আমার সোনামা, মাম্মা তোমার কোথায় আউ হয়েছিল বেটা? ওর এখনও হাতে ব্যথা আছে এখানে, কারণ এই হাতে ওর দুটো চ্যানেল হয়েছিল তো, ওই জন্য এই হাতটা এখনও ব্যথা আছে, ভালো হয়নি। শুধু বলছে মাম্মা ব্যথা ব্যথা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে সকালবেলা ভিডিওটা শুরু করলাম তোমাদের কিছু কথা জানানোর জন্য। কালকে বুধবার রাত্রিরে আমার বরকে অ্যাডমিট করা হয়েছে। আজকে বৃহস্পতিবার, এখন বাজছে সকাল 10টা। তো তোমরা তো জানোই ওর অপারেশান। তো এখানে পাত ঢোকানো আছে, পাতটা বার করার জন্য কালকে অ্যাডমিট হয়েছে। কালকে কারণ ব্লাড টেস্ট ওইসব করা হচ্ছিলো বলে আগের দিন অ্যাডমিট করা হয়েছে। তো আজকে বৃহস্পতিবার, এখন সকাল 10টা বাজছে, ওটিতে নিয়ে চলে গেছে। এই মাম্মা সরো, এই ওটিতে নিয়ে যাচ্ছে 10টার সময়। আর বসে আছি, কিছু ভালো লাগছে না। যদি আমি যেতে পারতাম, একটু থাকতে পারতাম, শান্তি পেতাম। ঘরের থেকে যেন অশান্তি লাগছে, কিছু করার নেই। কারণ হচ্ছে অনেকটা দূর এখান থেকে, আমাদের রুম থেকে 1 ঘন্টা প্রায়। আর আমার মেয়ে এই নার্সিংহোম থেকে এসেছে, ওকে একা রেখে মায়ের কাছে তো আর যেতে পারি না, আর ওকে নিয়ে যাওয়াও সম্ভব নয়, 1 ঘন্টার রাস্তা। ওখানে অনেক সবাই আছে, ওদের কোম্পানির সব পার্টি ফাটি অনেক সবাই দেখাশোনা করছে, কোনো অসুবিধা নেই, সব বন্ধুরা সবাই আছে, কোনো অসুবিধা নেই বললো। তবুও মানে মনটা মানছে না, যদি থাকতে পারতাম কাছে। কারণ এখন আমাদের ওপর দিয়ে অনেক বিপদ যাচ্ছে একটার পর একটা, কবে যে সব ঠিক হবে ভগবানই জানে। আবার এই অপারেশান হচ্ছে, আবার এখন অনেক দিন 1 মাস কালে রেস্ট থাকতে হবে। তোমার ফিজিওথেরাপি আছে, হাতটা একবারে পুরোপুরি ঠিক করার জন্য আগের মতনই একই ব্যাপার। তাই এই কদিন বাজার হাট সবই আমাকেই করতে হবে। এই সকালেই বাজারে গিয়েছিলাম আমি, কিছু বাজার করে আনলাম। আবার একটু বিকালের দিকে বেরোতে হবে, আবার কিছু মুদিখানার বাজার আছে করতে হবে। চুপ করো বেটা, এখন চুপ করে বসো একটু।
চলো তোমাদেরকে আপডেট দেবো, ওটিটা কমপ্লিট হয়ে যাক, তোমাদেরকে জানাবো যে কেমন আছে। এই তো 10টায় নিয়ে গেল, 1 ঘন্টা লাগবে মনে হয়। তো ওটি থেকে বেরোক, আমিও খবর পাই, তো তোমাদেরকেও জানাবো কেমন আছে না আছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আবার আসছি একটু পরে। মানে কিচ্ছু ভালো লাগছে না, আসল কথা আমার কিচ্ছু মানে মানসিক দিক থেকে আমি শান্তি পাচ্ছি না, একের পর এক মানে লেগেই আছে। আবার এইটা অপারেশান হতেই হবে, কারণ ও অন্য জায়গায় যদি ভাঙতো, অন্য জায়গায় যদি ভাঙতো তাহলে পাতটা রেখে দেওয়া যেত, কিন্তু এই জয়েন্টের মুখে ভেঙেছে তো। হ্যাঁ, পল্টু জয়েন্টের মুখে ভেঙেছে তো পাতটা বের করতেই হবে, না বের করলেও কিছু করার নেই, বের করতেই হবে। ঠিক আছে, কি আর বলবো, চলো আবার পরে আসছি। আবার এলাম বন্ধুরা তোমাদের সামনে যে খবর দিতে, অপারেশান সাকসেসফুল হয়েছে, আমার হাজব্যান্ড ভালো আছে। তো অপারেশান কমপ্লিট হয়েছে 12টার সময়, 10:30টায় ঢুকিয়েছিল ওটিতে, বললাম তখন 10টার সময়, তার আধ ঘন্টা পরে ওটিতে ঢুকিয়েছিল। 10:30টার সময় বার করলো 12টার সময়। তো 12টার সময়, এখন বাজছে 12:30, 12টার সময় খবর পেতে। তারপরে আমি চান টান করে এলাম, কারণ চুপচাপ বসেছিলাম, ভালো লাগেনি কিছু। চান টান করে এসে এই একটু ব্যালকনিটায় দাঁড়িয়ে আছি, ভাবলাম তোমাদেরকে একটু জানাই অপারেশন সাকসেসফুল হয়েছে, এখন ভালো আছে, বেডে দিয়ে দিয়েছে। তো তোমরা সকলে বন্ধুরা প্রে করো যেন আমার বর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কালকে শুক্রবার, কালকে ছুটি দিয়ে দেবে। তো ভাবছি আজকে বিকালবেলা একবার যেতে পারি, একজনকে আসতে বলেছে, যদি সে আনতে আসে তাহলে একবার দেখে আসবো, কারণ ফোনে ভিডিও কলে দেখছি, তবুও মানে মন টিকছে না, যাকে বলে, ভালো লাগছে না। একবার না সামনাসামনি দেখা পর্যন্ত ভিডিও কল করেছিল অপারেশানের পর দেখলাম। তো দেখছি আজকে বিকালে যেতে পারি, দেখা যাক কি হয়। নাহলে কাল সকালে তো ছুটি দিয়ে দিয়ে দেবে, রুমে তো চলে আসবে। চলো এইটুকুই বলার ছিল তোমাদেরকে যে অপারেশান সাকসেসফুল। তোমরা সকলে প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার আগের মতো সব ঠিকঠাক হয়ে যায়। চলো।